আজকের সকালটা ভালোভাবেই শুরু করেছিলাম আর পাঁচটা দিনের মতোই। এটা ছিল রবিবারের ভিডিও। এর আগের ব্লগে শেয়ার করেছিলাম বাড়িতে আর কি শাশুড়ি মার বরের কিন্তু অনেকটাই জ্বর এসেছে। আসলে শুধু আমাদের বাড়িতে না, আশেপাশে সবার বাড়িতে, প্রত্যেকের বাড়িতে এক থেকে দুজন, মানে একজনের ছাড়ার পরে আর একজনের এরকম কিন্তু হয়েই যাচ্ছে। তো যাই হোক, দেখো সকাল সকাল কিন্তু আর কি স্নান টান করে আর রান্নাঘরে চলে আসলাম। এদিকে বরের জন্য একটু ম্যাগি বানাবো। আসলে ও কিন্তু কালকে সারাদিন ছুটিতে ছিল, একদমই শরীরটা ভালো ছিল না। আজকে এই সকাল দশটা বাজে, এখন আর কি একটু আগে ঘুম থেকে উঠলো, এখন আর কি একটা টিউশন পড়াতে যাবে। তো এদিকে ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, আর আমি একটু পরে আর কি চা বানাবো। তো প্রথমে একটু গরম জল নামিয়ে নিলাম লেবু দিয়ে খাওয়ার জন্য। আর ম্যাগিটা একদমই সিম্পলভাবে রান্না করছি, মানে ওই যে ম্যাগির মশলাটা থাকে সেটা দিয়ে, অন্য আর কিছুই দিচ্ছি না, তেল রসুন পেঁয়াজ মানে কিচ্ছু আর অ্যাড করিনি। তো দেখো ওকে আর কি এটা দিয়ে দিলাম, ভুল করে অন্য একটা চামচ দিয়ে দিয়েছি, তারপর কাঁটা চামচটা দিলাম, কারণ এই ধরনের খাবার কিন্তু এই কাঁটা চামচ ছাড়া খেতে একটু প্রবলেমই হয়। তো তারপর দেখো হঠাৎ করে কিন্তু মানে বৃষ্টি চলে আসে আকাশে। দেখো ঘড়িতে বাজে এখন দশটায় দশ, এদিকে একটা ধুস করে আওয়াজ হলো, ভাবলাম দেখি কি হয়েছে, দেখি গিয়ে পাশের বাড়ির আর কি একটা কাঁঠাল গাছ থেকে পাকা কাঁঠাল আর কি পড়ে গিয়েছে। তারপর দেখলাম শাশুড়ি মা পাশের বাড়ির গাছ থেকে কয়েকটা পেয়ারা পেড়ে এনেছিল, তো দেখে ভীষণ খেতে ইচ্ছা করলো। তখন অবধি কিন্তু আমি ভালোই ছিলাম। সত্যি বলতে কি দুদিন আর কি শাশুড়ির তিন দিন পুরা জ্বর ছিল, এখন আর কি জ্বর সর্দি সবই কমেছে, কিন্তু শরীরটা এখনও দুর্বল। তবে বরের আর কি কালকেও রাত্রে ভীষণ জ্বর এসেছিলো, আজকে একটু ফিট আছে। আর দুপুরবেলা থেকে শুরু হয়েছে আমারও সর্দি কাশির সাথে কিন্তু জ্বর। আচমকা যে এভাবে জ্বর আসবে আমি একদমই ভাবতে পারিনি। মানে বাড়ির তিনটে লোক, তিনটে লোককেই কিন্তু এই জ্বরে ভুক্তভোগী হলাম। আর আজকে খুবই সাধারণ রান্না করেছি, কেননা দুপুরবেলা থেকে শরীরটা একদমই ভালো লাগছে না। এখানে দেখো আলু পেঁপে পটল সব সেদ্ধ দিয়েছি, সাথে এদিকে আলু পটল একটু চড়া করে রান্না করছি, কেননা সবারই জ্বর মুখ, ভাত তো একদমই খেতে ইচ্ছা করছে না, খুবই অল্প তরকারি ভাত রান্না করলাম। তো এদিকে দেখো আজকেও একটা এনেছিল আনারস, কালকে একটা এনেছিল আনারস, সেটা আর কি কাঁচা ছিল, আজকে পাকা, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দুপুরবেলা শাশুড়ি মা আনারস কাটছিল, জ্বরে নাকি আনারস খেতে লাগে। তো দেখো দুপুরবেলার খাওয়াটা একদমই শেয়ার করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল, তোমরা হয়তো ভয়েসটা শুনে বুঝতেই পারছো। তো এটা ছিল একদম বিকেলের আর কি ভিডিও। তো দেখো আমি কিন্তু ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর অর্ধেক আনারসটা ছিল সেটাই আর কি এখন তিনজন মিলে খাচ্ছি, আর বরমশাই এখন খাইয়ে দিচ্ছে। গালের ভিতরেও একটা জ্বর সারি উঠেছে, যার জন্য ভালো করে খেতেও পারছি না, যেটাই খাচ্ছি সেটাই জন্য গিয়ে লাগছে, ওখানে ঝাল লাগছে। তো বন্ধুরা আজকে মিনি ব্লগ এতটুকুই, এরপর নেক্সট ব্লগ সুস্থ হলে তবেই আসবে, না হলে দেখি কি করা যায়, কারণ শরীর সুস্থ না থাকলে কি আর ব্লগ করতে ইচ্ছা করে, তোমরাই বলো। তো যাই হোক, তোমরা আমাদের পরিবারের জন্য অবশ্যই সুস্থতা কামনা করো। তো দেখা হবে নতুন, অবশ্যই চেষ্টা করব একটা ব্লগ দেওয়ার পরে, সুস্থ হওয়ার পরে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।